এখন চ্যাট জিপিটির কাছ থেকে তালাক জিজ্ঞাসা করে, সে তালাকের সমাধান দিয়ে দিচ্ছে। হ্যাঁ, পঞ্চাশ বার তালাক দিয়ে দিচ্ছে স্যার, পঞ্চাশ। একজন লোকই পরিষদেই, বিশেষ করে আমার চেয়ারম্যানই হওয়ার কারণে এই অভিজ্ঞতাটা অনেক বেশি হইতেছে। সে তালাক দিয়া অলরেডি তার বউরে আবার ঘরে ফেরত আইনা আমার কাছে বৈধতার লাইসেন্স চাইতে আসছে। মানে সে মাসালা তার ক্লিয়ার, আমার কাছ থেকে আমি হ্যাঁ বইলা দেবো খালি, মানে আমি যেন জায়েজ বইলা দেই, এইটা স্বীকৃতি নিতে আমার কাছে আসছে। অর্থাৎ তার বিবিকে তালাক দিছে, সে যখন তালাক দিছে তোর চোদ্দ গোষ্ঠী একসাথে তিন বাইন তালাক, যত কিসিম আছে সব ক্লিয়ার। পনেরো বিশ দিন পরে মনে পড়ছে, হারে আল্লাহ, আমার দুই ছেলে তো শেষ, খাবে কি, আমার ঘরে রান্না হয় না। গেছে বউরে আনতে, বউ আবেগে পড়ে গেছে, চলে আসছে। দুইজনে সুন্দর সংসার টংসার করতেছে। দশ বারো দিন পরে এলাকার লোক কয়, তুই যে তালাক দিলি বউ আনলি কেমনে? কয় তাহলে হুজুরের কাছে যাই। আসছে আমার পরিষদে, এসে বলে হুজুর বউ আইনা ফেলাইছি, তালাকও দিছিলাম, এখন আমি দেখছি যে আসলে তালাক হয় নাই। কেন? রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। এটা বাদ দেন, এই সোহবত ছাড়া ইলম হয় না। এই এই সোহবতওয়ালা ইলম হচ্ছে মাদ্রাসাগুলোতে শেখানো হয়। কোথায় শেখানো হয়? তালাকের মাসআলা সবথেকে জটিল মাসআলা। আমার উস্তাদ মুফতি কামাল উদ্দিন আহমদ রাশিদি সাহেব ইফতাদার কাছে পড়েছি, এই যে আমাদের তকি উসমানী সাহেব হুজুরের অত্যন্ত মহাব্বতের ছাত্র এবং তিনি দারুল উলুম করাচির মুঈনি মুফতি ছিলেন নাকি? হ্যাঁ, হযরত শুরুতে একদম শুরুর ক্লাস তিন দিন, প্রথমে তিনটা ক্লাস আমাদেরকে বলেছেন, যত বড় আলেম হও, যত বড় মুফতি হও, সাবধান, কখনোই তালাকের ফতোয়া সরাসরি দিতে যাবা না, লিখিত ছাড়া দিতে যাবা না।